বাংলাদেশের দান্দাবাজি সবে তোমরা সার, ইউটিউবেরই চ্যানেল রাজে তোমরা ঘুইরা আসো। এই দুনিয়ার দান্দাবাজি কেহই কইরো না, বাংলাদেশের চ্যানেলগুলি বেশি ভালো না, বাংলাদেশের চ্যানেলগুলি বেশি ভালো না। শুধু আছে দাগাবাজি, কইরায় রং বায়াজি, চলছে এখন শুধু জেনা, চলছে এখন শুধু জেনা, চলছে এখন বাটপায়ারি, সাথে আছে সিটায়ারি। ভারতেরই ইউটিউব চ্যানেল ঘুরে তোমরা দেখে আস, ভারতেরই ইউটিউব চ্যানেল ঘুরে তোমরা দেখে আস। যদি তোমরা ভাইরাল হবে, যদি তোমরা ভাইরাল হবে, ফুর্তি আমোদে ঘুরে বেড়াইবে, বন্ধু বান্ধব বন্ধু বান্ধব তোমারই না সাথে থাকবে। কত টাকা কত পয়সা ও কারণে দিলাম আমি, হায়রে দেহ ওঠা নাই গায় আমার, দেহ ওঠা নাই গায় আমার, বুকটা চিরে দেখাইতাম তোমারে রে আমি, ওরে বন্ধু ও দেখাইতাম তোমারে। সব কিছু যে শেষ করিলাম, সব কিছু যে শেষ করিলাম, দিলাম আমি তোমার পাশে, ফেসবুকেতে টিকটকেতে সব কিছু যে দিলাম আমি, এখন আমার নাইগা কিছুই, এখন আমার নাইগা কিছুই, সেলেন কইলা দে তুমি।